বিভ্রান্তিমূলক বক্তব্য রেখে রাজ্যের মুখ্যমন্ত্রী ও সরকারকে কালিমালিপ্ত করার প্রয়াস করেছেন বিধায়ক সুদীপ রায় বর্মন। মহাকরণের সাংবাদিক সম্মেলনে সুদীপবাবুর অভিযোগ খণ্ডন করে একথা বললেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
রাজধানীর অদূরে বণিক্য চৌমুহনী এলাকায় অবস্থিত প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের সত্তর কানি জায়গা এনওসির মাধ্যমে বেসরকারি সিজা হাসপাতালের নামে অ্যালটমেন্ট দেওয়ার জন্য পাকাপোক্তভাবে বন্দোবস্ত করা হয়েছে। আরও অভিযোগ করেন, মন্ত্রিসভাকে না জানিয়ে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের জমি হস্তান্তর করা হচ্ছে। রবিবার প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলনে এই অভিযোগ করেন বিধায়ক সুদীপ রায় বর্মন। কংগ্রেস বিধায়কের অভিযোগ খণ্ডন করে এদিন বিকেলে মহাকরণে সাংবাদিক সম্মেলন করে মন্ত্রী সুশান্ত চৌধুরী, সঙ্গে ছিলেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে। সাংবাদিক সম্মেলনে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, রাজ্য সরকারের একটা নীতি রয়েছে, তা হলো কেউ যদি বিনিয়োগ করতে চায় কৃষি, শিল্প কিংবা স্বাস্থ্যক্ষেত্রে, সেক্ষেত্রে জমি দিতে কোনো আপত্তি নেই। সরকারি নীতি অনুযায়ী যদি কোনো বিনিয়োগকারীকে জমি দিতে হয় তাহলে টেন্ডারের কোনো প্রয়োজন নেই। মন্ত্রী জানান, দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে রাজ্য সরকারের কাছে আগ্রহ প্রকাশ করে মণিপুরের সিজা ত্রিপুরার হাসপাতাল খুলতে চায়। সুশান্ত চৌধুরী বলেন, বিধায়ক সুদীপ রায় বর্মনকে যারা তথ্য দিয়েছেন তারা সঠিক তথ্য দিতে পারেননি। সিজা পশ্চিম জেলার জেলা শাসককে প্রথমে চিঠি লিখেছে জমির জন্য ত্রিপুরায় হাসপাতাল খোলার আগ্রহ প্রকাশ করে। আগামী কয়েক বছরে ত্রিপুরায় নশো কোটি টাকার বিনিয়োগ সিজা ত্রিপুরায় করবে বলে জানিয়েছে। এটা প্রাথমিকভাবে আলোচনা হয়েছে।
আপনারা জানেন যে রাজ্য সরকারের একটা নীতি রয়েছে, একটা পলিসি, যে যদি ত্রিপুরা রাজ্যের পরিকাঠামোগত উন্নয়ন করার ক্ষেত্রে, কৃষি ক্ষেত্রে বলুন, শিল্প ক্ষেত্রে বলুন, স্বাস্থ্য ক্ষেত্রে বলুন, এডুকেশনের ক্ষেত্রে বলুন, কেউ যদি এখানে ইনভেস্ট করতে আগ্রহী হয় তবে রাজ্য সরকার তাকে জমি দিতে কোনো আপত্তি। এটা আমাদের ঘোষিত এবং ক্যাবিনেটে পাশ করা একটা পলিসি আমাদের রয়েছে, যা বিগত দিনে আমাদের ক্যাবিনেটের মাধ্যমে নোটিফিকেশন সেখানে বেরিয়েছে।
পর্যটন মন্ত্রী জানান, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের অধিকর্তা চাইলেই এনওসি দিতে পারবে না। এটা সচিব হয়ে মন্ত্রীর কাছে যায়, ফের সচিব হয়ে অধিকর্তার কাছে আসে। এরপরে জেলা শাসক রাজস্ব দপ্তর হয়ে মন্ত্রিসভায় এ নিয়ে আলোচনার মাধ্যমে অনুমোদন আসে। কিন্তু যারা সুদীপ বাবুকে খবর দিয়েছেন তারা হয়তো এই প্রক্রিয়া সম্পর্কে জানেন না। মন্ত্রী জানান, এনওসির অর্থ এই নয় জমি কোনো সংস্থাকে দিয়ে দেওয়া হয়েছে। সুশান্তবাবু মন্তব্য করেন, সরকার ও মুখ্যমন্ত্রীকে কালিমালিপ্ত করার প্রচেষ্টা করা হয়েছে।
রেভিনিউ ডিপার্টমেন্ট তারপর ক্যাবিনেটের কাছে পাঠাবে, not A R D D, not that. সুদীপবাবু এই জায়গাটাতেই ভুল করে, কারণ এনওসির অর্থ এটা নয় যে ওই সংস্থাকে জায়গা দিয়ে দেওয়া হয়েছে। এআরডিডি এনওসি দিয়ে বলছে নো অবজেকশন সার্টিফিকেট, যে তোমরা সেটা ইউজ করতে পারো রাজ্যের উন্নয়নের ক্ষেত্রে। এবার ডিএম প্রপোজাল পাঠাবে রেভিনিউকে, রেভিনিউ সেটা ক্যাবিনেটে পাঠানোর বন্দোবস্ত করবে। সময় তো পড়ে রয়েছে, ক্যাবিনেট তো হয়নি, রেভিনিউ ডিপার্টমেন্ট ক্যাবিনেটে আনবে। কিন্তু সুদীপবাবু একটু তড়িঘড়ি করে ফেলেছে এবং সরকারকে, মুখ্যমন্ত্রীকে একটু কালিমালিপ্ত করার একটা চেষ্টা ওনারা করেছে।
সিজা হাসপাতালকে জায়গা দেওয়া নিয়ে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের অভিযোগ যে সঠিক নয় তা স্পষ্টভাবে জানিয়ে দেন মন্ত্রী Sushanta Chowdhury. Bureau report, news today.